ঈদ মানে খুশি, ঈদ মানেই কিন্তু অনেক মজার মজার রান্না বান্না করা, তার সাথে খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম আজকে ঈদের দিনের ব্লগ ভিডিও নিয়ে। শাশুড়ি আম্মা ঈদের দিনে অনেক মজার মজার নাস্তা বানিয়েছিল। এছাড়াও ঈদের দিন আমাকে সারপ্রাইজ দিতে অনেক দূর থেকে কিছু মেহমান এসেছিল। তো কে কে এসেছিল, এছাড়া শাশুড়ি আম্মা কি কি নাস্তা বানিয়েছিল, আর ঈদের দিন আমিও আমার ছোট ননদ সারা গ্রাম ঘুরে বেরিয়েছি। তো ঈদের দিনটা আমরা কিভাবে কাটিয়েছি, কেমন লেগেছে সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই তো ঈদের আগের দিন মানে 29 রোজায় কিন্তু আমরা নাস্তা বানানো শুরু করে দিয়েছি, যেহেতু কালকেই ঈদ। প্রথমে শাশুড়ি আম্মা সুজির হালুয়া বানাবে, এই জন্য এই তো সুজিগুলোকে খুব ভালোভাবে ভেজে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর কিছুক্ষণ হলেই কিন্তু সুজির হালুয়া হয়ে যাবে। সুজির হালুয়াটা আমার অনেক বেশি পছন্দের, আর এই তো আমার পছন্দ মতোই কিন্তু শাশুড়ি আম্মা সুজির হালুয়া বানাচ্ছে। এরপরে এই তো একটা ট্রেতে আমি তেল মাখিয়ে এখন সুজির হালুয়াগুলো সমান করে একেবারে রেখে দেবো, একটু পরে কেটে নিব। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ভেজে নেওয়া হচ্ছে। আসলে শাশুড়ি আম্মা আজকে জর্দা পোলাও বানাবে, এই জন্য বাসায় মিষ্টি বানিয়ে নিল। এরপরে আমিও আমার ছোট ননদ ডিমের পুডিং বানাবো, এই জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আপু অনেক সুন্দর করে ক্যারামেল বানিয়ে দিয়েছে। এখন আমি ডিম ও দুধের মিশ্রণটি বাটির মধ্যে দিয়ে পুডিং বসিয়ে দেবো। আসলে আমাদের সবার কিন্তু পুডিং অনেক বেশি পছন্দের। এরপরে এই তো শাশুড়ি আম্মা বুটের হালুয়া বানাচ্ছে। আসলে আমার শাশুড়ি আম্মা নাস্তা বলেন বা যে কোনো রান্না অনেক অনেক রান্না করতে পারে, এছাড়া অনেক বেশি মজার হয়। ঈদ মানেই তো অনেক বেশি ভালো লাগার। এই ঈদটা আর একটু স্পেশাল হওয়ার কারণ এইবার আমার ছোট ননদ আমাদের বাসায় ঈদ করেছে। আসলে ফার্স্ট টাইম বলা যায়, যেহেতু বিয়ে হয়ে গিয়েছে এই জন্য আর কখনো ঈদ করা হয়নি, তবে এইবার ফার্স্ট টাইম ঈদ করেছে, এই জন্য আমাদের অনেক বেশি ভালো লাগছে। বিয়ের পর মায়ের বাসায় ঈদ করতে পারলে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু বুটের হালুয়াটাও হয়ে গিয়েছে। তো একটা ট্রেতে করে এখন আমি সমান করে রেখে দিলাম, পরে কেটে নিব। আর এই তো ঈদের আগের দিন যা যা নাস্তা বানানো হয়েছিল, বুটের হালুয়া, সুজির হালুয়া, ডিমের পুডিং, জর্দা পোলাও বানানোর জন্য মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এছাড়াও এই তো নারিকেলের বরফি, আর এই বরফিটা মনির বাবার অনেক বেশি পছন্দের। এরপরে পরের দিন মানে ঈদের সকালে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এরপরে ভাত বসিয়েছি, তারপরে গরুর মাংস জাল করেছিলাম। এরপরে এই তো দেখতেই পাচ্ছেন সবকিছু রেডি। এখন শুধু জর্দা পোলাও আর সেমাই রান্না হবে। সেমাই রান্নার জন্য কালকেই দুধ জাল করে কমিয়ে রেখেছিলাম, আর এই তো এখন সবকিছুই প্রায় রেডি হয়ে গিয়েছে। এরই মধ্যে শাশুড়ি আম্মা জর্দা পোলাওটাও বানিয়ে নিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সব নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। আজকে আমি আর আমার ছোট ননদ শুধু ডিমের পুডিংটাই বানিয়েছি, তাছাড়া সব নাস্তাগুলো আমার শাশুড়ি আম্মাই বানিয়েছে, আমরা শুধু একটু একটু হেল্প করেছি আর কি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমাদের ঈদের নাস্তা বানানো শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি আমার মেয়েকে, মেয়ের বাবাকে সবাইকে ঘুম থেকে ডেকে দিব। ছেলে মানুষেরা সবাই নামাজ পড়তে চলে গিয়েছে, আর এই তো আমার মেয়ে ঘুম থেকে উঠেই কিন্তু তার ফ্রেন্ডদের সাথে চলে গিয়েছিল। আর এই তো আবির মেখেছে, আর আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে, তারপরে বলছে তাকে একটু হলেও আবির মাখাবে। এরপরে বাঁধনমণি ও বাঁধনমণির দাদি নামাজ পড়ে এসে এই তো তার ফ্রেন্ডদের সাথে বাঁধনমণি ঘুরতে চলে গিয়েছে। আর এই তো এই নাস্তাগুলো আমাদের পাশের বাসার মানে আমার মেজো যাকে দিয়ে আসলাম। তারপরে বাঁধনমণি ও শাশুড়ি মা মেজো জায়ের সাথে ঘুরতে চলে গিয়েছিল তার বাপের বাসায়। মনির বাবাও ঘুরতে বেরিয়েছিল। আর এইদিকে আমি আর আমার ছোট ননদ গ্রামে ঘুরে বেড়াচ্ছিলাম। এরপরে বাসায় এসেই কিছুক্ষণ পর দেখছি এই তো আমার ভাই, খালাতো ভাই, খালাতো ভাবি সবাই বেড়াতে এসেছে। সেই অনেক দূর থেকে এত রোদের মধ্যে আমাকে কিন্তু বলেও আসেনি, আর ওদেরকে দেখে আমি একেবারেই অবাক হয়ে গিয়েছি আর অনেক বেশি ভালো লেগেছে। তো ওদের সাথে একটু গল্প করে নাস্তা করে তারপরে সবাই আমরা একটু পিক উঠিয়ে এরপরে এই তো ওরা বাসায় চলে যাচ্ছে। আসলে শ্বশুর বাসায় যখন মায়ের বাসার কেউ আসে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো ছিল আপনাদের সাথে শেয়ার করার। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।